যদি এই কাঁঠাল চাষ কেউ করে, আমি গ্যারান্টি দিচ্ছি এক বছরে এক বিঘে জমিতে নেই নেই করলে 1.5 লাখ টাকা সে ইনকাম করতে পারবে।
1.5 লাখ টাকা ইনকাম একটা সিজনে।
1.5 লাখ টাকা ইনকাম করতে পারবে একটা সিজনে। আমি ধরে নিই একটা গাছে যদি আমি ন্যূনতম 30 কেজি করেও যদি ফলন পাই আমি, আর দাম যদি আমার 50 টাকা থাকে, তবুও আমি এক গাছে 1500 টাকা পাবো। এবং আমার এখানে 100টা গাছ আছে, আমি
কি সাইজে ফলন বিক্রি হবে? এক একটা ফলনের সাইজ কি হওয়া দরকার?
800 থেকে 1.5 কেজি পর্যন্ত ফলন পাবেন আপনি। দেখুন, আগে আমি নানা রকম সবজির চাষ করতাম, যেরকম ধরেন পটল, কুমড়ো, সিম, এই ধরনের যে সবজিগুলো আছে সেই সব সবজি চাষ করতাম।
আচ্ছা আচ্ছা।
ওই সব চাষ করে দেখছি আমার যা ইনকাম হচ্ছে তার থেকে বেশি আমার লেবার খরচা চলে যাচ্ছে। আমি আর 15-20 দিন পরে আমি এটা হারভেস্টিং করতে পারবো।
দাদা, এই কাঁঠাল চাষ বা এঁচোড় চাষ করতে গেলে কেমন জায়গার প্রয়োজন?
মূলত আমার এক বিঘে জমি, এক বিঘে জমিতে আমি 100টা গাছ লাগাই। পরিচর্যা বলতে এতে তত কিছু না, কিছু এই এতে আমরা ম্যাক্স মানে মিনিমামটা হচ্ছে আমরা জৈব সার দিয়ে চাষটা চলে তাই না। আপনারা দেখুন না, প্রত্যেক গাছেই আমার কম বেশি মাল চলে এসেছে। আজকে গাছের বয়স 1.5 বছর, 1.5 বছরের মাথায় কোন গাছে আপনি এরকম ফল পাবেন? না, উঁচু নেই কেন?
আচ্ছা
কারণ কি আমাদের এখানে দীর্ঘদিন ধরে যে বর্ষাটা হয়েছে, সে বর্ষার জন্য মানে সেই চাষ ইয়েটা করতে পারিনি। হ্যাঁ, সেখানে তো আমাদের যেটা বলেছিলেন যে গাছ লাগানোর 6 মাসের মধ্যে ফল চলে আসবে, ঠিক আছে, কিন্তু কি সেই ফলটা রাখাটা গাছের ঠিক উচিত নয়।
আচ্ছা।
কারণ
দাদা, আপনার পাশে এই গাছটা দেখতে পাচ্ছি, এই গাছের পাতা প্রচুর কম, কিন্তু ফলন কিন্তু মানে যেরকম প্রয়োজন সেরকম কিন্তু ফলন এসছে, ফলন কিন্তু ভালোই এসছে। কারণটা কি গাছের পাতাটা কম কেন?
কারণটা
বন্ধুরা, আমার হাতে দেখছেন গোল্ডেন এইট পেয়ারা। আজকের ভিডিও পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় কাঁঠালের কারিগরের কাঁঠালের বাগানে এসেছে। ওনার বাগান বিভিন্ন পশ্চিমবঙ্গে ছড়িয়ে রয়েছে। ওনার হাত ধরে অনেকে কাঁঠাল বাগান শুরু করে। ওনার এক চাষির বাগানে এসেছি, কাঁঠাল কেমন ফলন এসছে সেগুলো কিন্তু দেখাতে। কত মাসের বাগান, কতদিন ধরে উনি চাষ করছেন, সমস্ত কিছু জানাবো। উনি কী গাইডলাইন করেন বা কী পরিষেবা দিচ্ছেন সমস্ত কিছু আপনারা জানবেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও, কাঁঠাল, গোল্ডেন এইট পেয়ারা, এসব ভিডিও আপনার সামনে আসতে থাকবে। আছেন?
ভালো দাদা, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি দাদা। আপনার পরিচয়টা দিন ছোট করে।
আমার বাড়ি উত্তর 24 পরগনা বনগাঁয় আকাইপুর অঞ্চলে।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই কাঁঠালটা নিয়ে এসছেন শ্রীকান্ত বাবুর কাছে।
হ্যাঁ, শ্রীকান্ত দাদার কাছ থেকে এনেছি।
আচ্ছা, আপনার এই বাগানে ফলন কেমন আসছে?
ফলন ধরুন আমার এই গাছের বয়স তো আজ 1.5 বছর, 1.5 বছরের গাছে প্রত্যেক গাছে কম বেশি আমার ফলন এসছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, কম বেশি ফলন এসেছে প্রতিটা গাছে।
প্রত্যেকটা গাছেই আমার।
আচ্ছা, তো 1.5 বছরের গাছে তো আপনার প্রায় হাইট হয়ে গেছে, প্রায় 9 ফুটের মতো হাইট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তা প্রায় বলতে পারেন।
আপনার তো প্রায় 5 ফুট 7 ইঞ্চির মতো হাইট আছে নাকি?
হ্যাঁ
আর গাছের তো প্রায় 9 ফুটের বেশি তো কম হবে না হাইট। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছের হাইট।
হ্যাঁ, তা
আচ্ছা, আপনি যে ওনার কাছে চারা নিয়েছেন, কি পরিষেবা পাচ্ছেন চারা নিয়ে?
না, উনি তো সব, উনি মাঝে মাঝে তো আমাদের এখানে আসেন, খেতে আসেন। তিনি তার নির্দেশ অনুযায়ী আমরা এই কাজ মানে চাষটা শুরু করেছি। কারণ এদের চাষ তো জানতাম না, না এটা তো ওনার কাছ থেকেই আমাদের জানা যে কিভাবে চাষটা করতে হয়, এবং তার তত্ত্বাবধানে আমরা এই চাষটা শুরু করেছি।
আচ্ছা, আপনার বাগানের টোটাল পরিচর্যা উনি আপনাকে গাইডলাইন করেন, তাই তো?
গাইডলাইন করছেন।
আচ্ছা, আপনি কিভাবে তাহলে এই বাগানে পরিচর্যা করছেন?
পরিচর্যা বলতে এতে তত কিছু না, কিছু এই এতে আমরা ম্যাক্স মানে মিনিমামটা হচ্ছে আমরা জৈব সার দিয়ে চাষটা করছি।
জৈব সার?
জৈব সার, হ্যাঁ, জৈব সার দিয়ে চাষটা শুরু করেছি।
সব জৈব সারের চাষ করছেন আপনি? আচ্ছা, তাহলে আপনার কি মনে হচ্ছে এই চাষ করে একটা ঠিকঠাক জায়গায় আসতে পারবেন?
হ্যাঁ, খুবই অর্থকারী ফসল এই চাষটা করে।
আচ্ছা, আপনি তো 1.5 বছর চাষ করছেন, কিভাবে বলতে পারছেন খুবই অর্থকরী মানে চাষ এটা?
কারণ কি আমি এটা আমার বছরে সারা বছরই ফল দেবে আমার মোটামুটি।
সারা বছরই ফলে?
হ্যাঁ, বছরে দুবার আমার মানে অন সিজনে যে আমি মালটা পাচ্ছি, যেই সময় আমার মানে কাঁঠালটা দেশি কাঁঠালটা পাওয়া যায় না, আমার সেই সময় কাঁঠালটা পাচ্ছি এবং সেই সময় আমি ভালো দাম পাচ্ছি আমি।
আচ্ছা, ভালো দাম পাচ্ছেন।
তাহলে হ্যাঁ, তাহলে আমি কেন এই চাষটা করব না?
আচ্ছা, তাহলে
এবং জ্বলন্ত উদাহরণ তো আমি এখন ফল পাচ্ছি, এই যে আমার দু একদিনের মধ্যে দু একটা গাছ থেকে আমি হারভেস্টিং করতে পারবো।
আপনি কি আগে কোনো চাষ করতেন? অন্য কোনো
না, আমি কাঁঠাল চাষটা আগে করিনি, এই প্রথম করলাম।
কি চাষ করতেন আগে?
আগে আমি যে এই নানা রকম যে সবজির চাষগুলো আছে, পটল, হ্যাঁ, বেগুন, এই এই ইত্যাদি এই ধরনের চাষগুলো করতাম।
আচ্ছা, তাহলে কি আপনি এক বছর মতো বুঝে গেছেন যে এক বছরের মধ্যেই এই চাষটা খুবই ভালো চাষ?
খুবই ভালো চাষ, খুবই ভালো চাষ।
আচ্ছা আচ্ছা, এমন তো নয় যে হয়তো আমরা ভিডিও করতে এসেছি বলে আপনারা বলছেন ভালো?
না না, মোটেই না। আপনারা দেখুন না, প্রত্যেক গাছেই আমার কম বেশি মাল চলে এসেছে। আজকে গাছের বয়স 1.5 বছর, 1.5 বছরের মাথায় কোন গাছে আপনি এরকম ফল পাবেন? ঠিক আছে, আমার এই 1.5 বছরের মাথায় সব গাছে কম বেশি ফল চলে এসছে। তাহলে কেন এটা ভাববো না যে আমি এটা ভালো হবে না?
আচ্ছা, সব
আর তারপরে কি শ্রীকান্ত বাবুর যে তত্ত্বাবধান বা তার যে মানে পরিচর্যা, সেটা দেখে তো লোকে এমনি বিশ্বাস করবে। এবং তার প্রমাণ তো আমার নিজের ক্ষেত দেখে বুঝতে পারছি।
সে তো সকলে বিশ্বাস করে। আর আমরা এসেছি যে আসল জিনিসটা তুলে ধরতে, যে আসলে কেমন কি গাছের পরিষেবা শ্রীকান্তবাবু দিচ্ছেন বা কিভাবে কি আপনাদের
এটা মূলত তো ধরুন আমার মানে গাছের পরিচর্যা বলতে যেখানে জল দাঁড়াতে পারবে না এমন যে জমি নির্বাচন করতে হবে, নাহলে পরে হবে না।
আর
কারণ কাঁঠাল গাছ এমনি দেশি গাছের কাঁঠাল গাছও আমাদের জল লাগলে পরে সেই গাছ মারা যায়। এই কাঁঠাল গাছও তাই, কিন্তু জলটা যেন সেই জমিতে না দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা, জল দাঁড়াবে না।
না,
আচ্ছা আচ্ছা, এই গাছের গোড়াটা এইটার কিন্তু আমরা কিন্তু প্রায় জায়গায় যাই ওনার ভিডিও করি, গাছের গোড়াটা কিন্তু মাটিতে উঁচু করা থাকে। আপনার বাগানে মাটি নেই কেন গাছের গোড়া?
হ্যাঁ, উঁচু না, উঁচু নেই কেন? কারণ কি আমাদের এখানে দীর্ঘদিন ধরে যে বর্ষাটা হয়েছে, সে বর্ষার জন্য মানে সেই চাষ ইয়েটা করতে পারিনি। ঠিক আছে, এখন আস্তে আস্তে এই যে ঘাসগুলো দেখছেন, আমরা আস্তে আস্তে এই ঘাসগুলো আমরা সব শেষ করে ফেলাবো।
আচ্ছা
ঠিক আছে, এবং মাটি টেনে দেবো পরে।
আচ্ছা আচ্ছা, মাটি দিবেন আর গোড়ায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা, আমি এখানে কিছু গাছে দেখছি আপনার পাতা একটু হলুদ হলুদ ভালো লাগছে, আর কিছু পাতা খুব সুন্দর কালার আছে, এটা কারণটা কি?
না, এটা কোনো রোগের নয়, এটা গাছের বয়স অনুযায়ী পাতা যেটা বুড়ো হয়ে গেছে সেটা, এটা কোনো রোগ নেই। এমন কোনো কিছু এতে বেশি ধরো রোগ লাগে না। ঠিক আছে, সামান খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, গাছটা খুবই ভালো। আচ্ছা
হ্যাঁ, কীটনাশকও তত বেশি ব্যবহার করা লাগে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি কাঁঠাল চাষ করছেন, যে আপনি 1-1.5 বছর বাগানটা শুরু করছেন, তো আপনি তো মানে হারভেস্টিংও করেছেন এবং মার্কেটে বিক্রিও করেছেন নাকি?
হ্যাঁ, মার্কেটে বিক্রিও করেছি কিছু।
আচ্ছা, মার্কেটে যে বিক্রি করছেন কি রেটে বিক্রি করছেন? মার্কেটে কি রেট চলছে?
এখন আপাতত আমরা এখান থেকে 100 টাকার মতন কিলো পাই, মানে খুবই অল্প মাল তুলেছি। হ্যাঁ, এখন তো মার্কেটে চালানিটা বেশি পাওয়া যায় না, দেশে এই যে মালটা, এই মালটা খুব কম পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে অন টাইমে আমি পাচ্ছি, সেই সময় তো আমি দামটা পাবোই। এমনি খুচরো আমি 180 60 টাকা করে মার্কেটে পাই, দোকানে কিনতে হচ্ছে আমার, সেটা আমি 100 টাকা 120 টাকা কিলো পেলে পরে আমার ক্ষতি কি আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা, অবশ্যই। দাদা, আপনি যে এই চাষটা শুরু করলেন, কি মাথায় ভাবনা চিন্তা আসলো যে আপনি এই চাষটা শুরু করলেন?
দেখুন, আগে আমি নানা রকম সবজির চাষ করতাম, যেরকম ধরেন পটল, কুমড়ো, সিম, এই ধরনের যে সবজিগুলো আছে সেই সব সবজি চাষ করতাম।
আচ্ছা আচ্ছা,
ওই সব চাষ করে দেখছি আমার যা ইনকাম হচ্ছে তার থেকে বেশি আমার লেবার খরচা চলে যাচ্ছে, লেবার খরচা যাচ্ছে, আর প্রচণ্ড পরিমাণ ওই প্রতি হেডেক, সবসময় সবসময় আমার খেতে যেতে হচ্ছে, পরিচর্যা করতে হচ্ছে।
লেবার খরচা সেটাকে।
কিন্তু আমি এখন এই আমি বাগিচার চাষ, অর্থাৎ এই পেয়ারা, হ্যাঁ, গোল্ডেন এইট পেয়ারা এবং এই কাঁঠাল আমি চাষ শুরু করেছি। এতে আমার একটা জিনিস কি আছে যে আমার এই অল্প দিনের তো এটা চাষ নয়, আমি নেই নেই করে আমি 5 থেকে 7 বছর আমি চাষ চালাতে পারছি। আমার একই চারায় আমার সেই চাষটা উঠে যাচ্ছে। ধরে রাখুন আমার এলআইসিতে একটা টাকা দিলে ম্যাচুরিটি একটা 10 বছর 15 বছর পর একটা ম্যাচুরিটি হচ্ছে। আমিও সেটা ধরে নিচ্ছি যে আমার এই চাষটা সেরকম একটা জায়গায় এসছে, তাহলে আমি কেন এই চাষটা করবো না?
আচ্ছা, পরবর্তীকালে প্রফিট পাবেন আপনি, বসে বসে প্রফিট পেয়ে যাবেন।
পরবর্তীকালে আমি প্রফিট পাচ্ছি। আমার গাছ যত বয়স, হ্যাঁ, আমার গাছ যত বয়স বাড়ছে, আমার গাছের ফলন তত বৃদ্ধি পাচ্ছে, আমার ইনকামটা তত পাচ্ছি এবং আমার লেবার খরচাটা আমার কম হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যে আমি একটা আমি পটল চাষ করতে গেলে পরে আমার প্রত্যেকদিন সকালবেলা উঠেই ফুল ছোঁয়াতে যেতে হচ্ছে এবং ওই ওই প্রত্যেক দিন দুদিন তিন দিন অন্তর অন্তর আমার ওষুধ স্প্রে করতে হচ্ছে, সার দিতে হচ্ছে।
অবশ্যই
এই যে লেবার খরচাগুলো, সেগুলো তো আমার এটা লাগছে না।
অবশ্যই।
আমি 10 দিন 15 দিন বাদে আমি একদিন খেতে এসে একটু পরিচর্যা দেখলাম কি আছে, সেই জন্য চাষ করলাম, আমার হয়ে গেল।
তাহলে কি দাদা সবজি চাষে লাভ নেই নাকি আপনি বলতে চাচ্ছেন?
না না, আমি সেটা বলবো না, সবজি চাষে লাভ নেই এই কথাটা বলবো না, কিন্তু কি এই যে আমার সময়টা, মানুষের এখন সময়ের প্রচুর দাম।
আচ্ছা
আমি একটা জিনিসের উপর নির্ভর হয়ে কেন থাকবো? যার জন্য আমার এই চাষের দিকে আসা আমার। আমি বলবো না যে আমার সে সবজি চাষে আমার ভালো না, হ্যাঁ, বাগিচা চাষ ভালো, কিন্তু আমি যেটা দেখছি যে আমার বাগিচা চাষ করার মধ্যেও আমি অন্যান্য কাজগুলো করতে পারছি।
আচ্ছা, করতে পারছেন, মানে আপনি এইগুলো বাদে আপনার যেমন চাকরি বা যা কিছু আপনি করতে পারছেন, দোকানদারি, ব্যবসা, নানা রকম ব্যবসাও করতে পারছেন।
আমি নানা রকম করে করতে পারছি এর পাশাপাশি।
এই চাষটা আপনার গাছ লাগানো হলো, সপ্তাহে দুবার কি একবার আসলেন, এসে দেখভাল করে নিলেন, বাস।
অবশ্যই।
তো আপনার গাছে কি ফলন এসছে ঠিকঠাক?
হ্যাঁ, ফলন কম বেশি এসছে সব গাছেই, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখি না আপনার কাছে ফলন, এই যেমন এই গাছটা রয়েছে, এই গাছে ফলন আছে?
হ্যাঁ, দেখুন দেখুন, এই হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, একটু নিচু করুন ক্যামেরাটা, তাহলে দেখতে পাবেন। এই দেখুন আমার গাছে ফলন দেখুন।
আচ্ছা,
এটা আমি আর 15-20 দিন পরে আমি এটা হারভেস্টিং করতে পারবো বাজারে,
15-20 দিন পরে আপনি হারভেস্টিং করতে পারবেন।
হারভেস্টিং করতে পারবো এটা।
আচ্ছা, তো বন্ধুরা একটু ভালোভাবে দেখে নেন গাছে ফলনটা।
আচ্ছা, এই গাছে মোটামুটি কটা ফল এসেছে? না আপাতত মোচা তো অনেকেই এসেছে।
প্রচুর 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 দেখুন আমার মুচি এসছে, দেখুন প্রচুর মুচি এসছে, দেখুন প্রচুর মুচি এসছে, দেখছেন দেখুন প্রচুর মুচি এসছে আমার।
আচ্ছা, এবং উপর পর্যন্ত আসছে, তাই তো?
হ্যাঁ, উপর পর্যন্ত আছে।
আচ্ছা, এই গাছের ফল আপনাদেরকে তো নিশ্চয়ই বলে দিচ্ছি যে কতদিন পর্যন্ত ফল আসবে এই গাছে নাকি?
হ্যাঁ, সেটা এবার তো প্রথম আমি করলাম এটা। হ্যাঁ, যে যা অনুযায়ী বলা যে বছরে দুবার তো ফল দিচ্ছে, দুবার দিচ্ছে।
বছর দুবার। আচ্ছা আচ্ছা, এই গাছে যেমন ছোট ফল রয়েছে, যেমন আমি গোল্ডেন নাইট আপনার বাগান দেখেছিলাম, যে বাগানে যেমন 20 থেকে ফুল পর্যন্ত লেগে রয়েছে, এই গাছে কি সেম কন্ডিশন?
হুম, সেম কন্ডিশনই ধরতে গেলে সেম কন্ডিশনই আছে, সেম করে।
সেম কন্ডিশনই, তাই তো?
দেখুন না আপনি গাছের, দেখুন না প্রত্যেকটা গাছে দেখুন ইয়ে চলে এসছে আমার, দেখেন এইদিকে ওইদিকে ফল দাঁড়িয়ে আছে, এদিকে আমার মুচি চলে এসছে, এই দেখুন প্রত্যেকটা ডোবায়।
আচ্ছা, প্রায় একই জায়গায় নাকি? দাদা, এই কাঁঠাল চাষ বা এঁচোড় চাষ করতে গেলে কেমন জায়গার প্রয়োজন?
প্রধানত একটু উঁচু জায়গায় যেখানে জল দাঁড়াতে না পারে, ঠিক আছে, কারণ জল দাঁড়ালে পরে কাঁঠাল গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি, খুব সম্ভাবনা থাকে
আচ্ছা, খুব বেশি সম্ভাবনা থাকে। আচ্ছা, যেমন আপনাদের গোল্ডেন এইট পেয়ারা, ওটা যেন রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর হয় জলের দিক দিয়ে,
প্রচুর হয়। হ্যাঁ, কাঁঠালের শুধু জলটা দেখতে হবে, এর সেচ লাগে, সেচের সময় সেচ দিতে হবে, কিন্তু এর গোড়ায় যেন জল না জমে, জল না জমে, জল জমলে পরে গাছটা মরে যাওয়ার সম্ভাবনা থাকে।
গোড়ায় না জল জমে। হ্যাঁ,
আপনারা দেশি গাছেরও তো দেখেছেন, দেশি গাছে কাঁঠাল গাছ জল রাখলে পরে মরে যায়, সেম তো দেশি।
আচ্ছা। দাদা, আপনি যে কাঁঠাল চাষ শুরু করলেন, কতগুলি কাঁঠাল চালালে আপনি এই চাষটা শুরু করলেন?
এখানে মূলত আমার এক বিঘে জমি, এক বিঘে জমিতে আমি 100টা গাছ লাগিয়েছি, 100টা গাছ।
100 টাকা।
2.5 বছর বয়স হলে পরে গাছের পর্যাপ্ত পরিমাণ তখন ফল আসবে, বলে হলে পর্যাপ্ত ফলনটা আসবে।
2 বছর 2.5 বছর বয়স হলে তাহলে গাছের ফলনটা বেশি আসবে। আচ্ছা, উনি আপনাকে কতদিন বলছিল যে কতদিনের মধ্যে গাছের ফলন আসবে, গ্যারান্টি দিয়েছে?
হ্যাঁ, সেখানে তো আমাদের যেটা বলেছিলেন যে গাছ লাগানোর 6 মাসের মধ্যে ফল চলে আসবে, ঠিক আছে, কিন্তু কি সেই ফলটা রাখাটা গাছের ঠিক উচিত নয়, কারণ কি গাছের তো একটা পরিপূর্ণ একটা বয়স দরকার আছে না, সেই অনুযায়ী বছর দেড়েকের মাথায় গাছের ফলন রাখাটা উপযুক্ত।
আচ্ছা আচ্ছা। দাদা, আপনার পাশে এই গাছটা দেখতে পাচ্ছি, এই গাছের পাতা প্রচুর কম, কিন্তু ফলন কিন্তু মানে যেরকম প্রয়োজন সেরকম কিন্তু ফলন এসেছে, ফলন কিন্তু ভালোই এসেছে। কারণটা কি গাছের পাতাটা কম কেন?
কারণটা দেখুন দাদা, আমাদের এখানে এবার যে পরিমাণ বর্ষাটা হয়েছে, এক নাগাড়ে দুটো মাস পুরো বর্ষা, সেই বর্ষার দরুন আমার এই গাছটার এখান থেকে এই ড্রেনটা করা ছিল না, যার দরুন এখানে জলটা জমে গিয়েছিল এবং গাছটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি, এটাই অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি দেখুন গাছের পাতাটা নেই, কিন্তু আপনি ফলনটা দেখুন, গাছের বয়স অনুযায়ী আপনি গাছের ফলনটা দেখুন, গাছের কী পরিমাণ ফল চলে এসেছে, ঠিক আছে।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি এবং আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে।
হুম
ফলন কিন্তু গাছের কোয়ালিটি হিসাবে এসছে, তাই তো?
হুম,
ভালো কোয়ালিটির গাছ বলে তাই ফলনটা এসছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাদা, আপনার এখানে কিছু গাছ ছোট দেখতে পাচ্ছি, এই যে আমি এই যে এদিকে দেখছি আগে থেকে কিছু ছোট এবং কিছু বড় গাছ, এগুলোর কারণটা কি?
এটা আমি আপনার আগেই বললাম যে এটা এই যে আমাদের এখানে দীর্ঘদিন মানে 2 মাস ধরে বর্ষা হয়েছে, এই বর্ষার দরুন কিছু কিছু গাছের গোড়ায় জল জমে গিয়েছিল, যার জন্য গাছগুলো সেই পরিমাণ বাড়তে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, গাছগুলো বাঁচিয়ে রেখেছি সেটাই অত বড় কথা বর্ষার জন্য, কিন্তু এই যে বর্ষার জন্য যে একটা ছোপ খেয়ে যায় সেটাই হয়েছে এটা। ঠিক আছে, এটা আস্তে আস্তে কদিন এই এখন এখন তো বর্ষা নেই।
আচ্ছা আচ্ছা। সেখানে আগে থেকে বর্ষার আগে ব্যবস্থা নেওয়া দরকার যে গাছের গোড়াগুলো উঁচু করা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি বলুন আমার বন্ধুদেরকে যে বন্ধুরা এই চাষে আসতে গেলে কী কী লক্ষ্য রাখতে হবে বা কেমন ইনভেস্ট হবে।
দেখুন গাছটার প্রথমত আমি তো আগেই বললাম যে এটা আমি জৈব সার দিয়ে চাষটা শুরু করেছি। হ্যাঁ, জৈব সারের মধ্যে আমি হাড় গুঁড়ো, শিংকুচি এইসব দিয়ে আমি চাষটা শুরু করেছি। আর গাছটার আয় ব্যয় ছিল যেটা যদি বলেন, চারার একটা দাম ছিল ওই সময় যে আমি নিয়ে এসেছি, ঠিক আছে, চারার একটা দাম আছে। এছাড়া তো আর বেশি কিছু খরচা সেরকম নেই। হ্যাঁ, আর কীটনাশক ব্যবহারটা অন্যান্য চাষের থেকে অনেক কম, হ্যাঁ, নেই বললেই চলে, এই আর কিছুই নয়।
আচ্ছা আচ্ছা, জায়গা মোটামুটি উঁচু জায়গার প্রয়োজন।
জাস্ট মাঝে মাঝে একটু পরিচর্যা দিতে হবে, গাছে যখন জোর না থাকলে জল লাগলে পরে একটু জলসেচ দিতে হবে, জলসেচের মাঝে মাঝে একটুখানি ওই জৈব সারটা দিয়ে দিতে হবে, তাহলে পরেই হবে। আর কিছু মানে সেরকম তো পরিচর্যার ব্যবস্থা নেই।
আচ্ছা, তবুও এটা কতটা জায়গার প্রয়োজন, এটা কত জায়গায় করলে মোটামুটি একটা লাভের সংখ্যা দেখতে পাবে আমার বন্ধুরা?
দেখুন আমি তো এক বিঘে যে জমি করেছি, এক বিঘে জমিতে যদি আমার সেই যেই অনুযায়ী ফল এসছে, সেটা যদি আমার আর 2 বছর পরে যদি এই গাছটায় আরও বেশি ফল আসবে, আমার এই এক বিঘে জমিতেই আমি প্রচুর টাকা মুনাফা করতে পারবো,
প্রচুর টাকা মোটামুটি করতে হবে। মোটামুটি 1 বিঘা জমি হলে শুরু করলে হবে। ধরুন কারো জমি নেই, কেউ যদি লিজে নিয়ে শুরু করতে চায়, তো মোটামুটি ক বছর তার লিজে নেওয়া দরকার?
করা যেতে। হ্যাঁ অবশ্যই। তা যেহেতু এটা একটা দীর্ঘ টাইম প্রসেসের চাষ, হ্যাঁ, একবার পুঁতলে পরে আমি মিনিমাম 8-10 বছরের উপরে চাষ করতে পারবো, ঠিক আছে, সেই হিসাবে আমার লিস্ট নিতে হবে 15 বছর
হ্যাঁ, আচ্ছা, মানে 10 বছর 15 বছর কারোর জমিতে কোনো জমি বেকার পড়ে আছে, সেসব জমি একটু মানে মাটি ফেলে উঁচু করে, আচ্ছা, তাহলে সে চাষ টাস করলে সেটা ভালো।
উঁচু করে। হ্যাঁ, হচ্ছে চাষ, এই চাষগুলো ভালো চাষ, যেসব জমিতে চাষবাস হয় না, জমি পড়ে আছে, বেকার ছেলেরা আছে, কোনো কাজকর্ম করছে না, তারা এসে এইসব জমি নিয়ে লিজ নিয়ে এই চাষ করুক, তারা একটা মুনাফা পাবেই।
এখন আমাদের পশ্চিমবাংলায় কাজের বাজারটা খুবই মাইনসেট ডাউন হয়ে যায়, মানে ম্যাক্সিমাম টাইমে কাজ পাওয়া মুশকিল হয়ে যায়।
ডাউন মুশকিল হয়ে যায়।
তো সেসব কারণে চাষবাস বিকল্প চাষ করে রাখলে একটা ফায়দা পাওয়া যায়।
আমি তো অবশ্যই অবশ্যই আমি তো বলছি যে আপনারা এই যারা বেকার আছেন, শিক্ষিত ছেলেমেয়েরা কাজ বাজ পাচ্ছেন না, তারা এরকম জমি লিজ নিয়ে এরকম বাগিচা চাষ করুন, যেরকম কাঁঠাল, সকলের জন্য, সকলের জন্য, শুধু শিক্ষিত ছেলে বলবো না আমি, সকলের জন্য।
শুধু শিক্ষিত বলে তা না, সকলের জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই মুহূর্তে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করুন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন। আপনার সামনে নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে।